অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ দলের জার্সিতে Arham Islam এসবিএস কাপ খেললেও পরবর্তীতে হয়তোবা আবারও সুযোগ থাকবে Arham ইসলামের বাংলাদেশের জার্সিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার। তবে এই বিষয়টা এতটা সহজ না, এখানে অনেক যদি কিন্তু সমীকরণ আছে, সব কিছুই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই বলে নিই, এই Arham Islam একজন প্রতিভাবান বংশোদ্ভূত ফুটবলার যে অস্ট্রেলিয়ার ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেডের এজ লেভেলে খেলতেছে এবং এই Arham Islam লাস্ট বছর বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো দলের হয়ে খেলছিল এএফসি আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপের কোয়ালিফায়ার্স, যেখানে Arham Islam খুবই ভালো পারফরমেন্স করে। এরপরে এই বছর অনূর্ধ্ব উনিশে দেখার কথা ছিল, তবে পরীক্ষার কারণে অনূর্ধ্ব উনিশে Arham ইসলামকে আমরা দেখি নাই। এরপরে বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলের জার্সিতে Arham ইসলামের খেলার কথা ছিল অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সে এবং অনূর্ধ্ব তেইশের আমাদের হেড কোচ ছিল সাইফুল বারী তিতু। সাইফুল বারী তিতুর ইচ্ছা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত আমরা Arham ইসলামকে বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলের স্কোয়াডে দেখতে পারি নাই আমাদের বিশ্ববিখ্যাত হেড কোচ হাভিয়ার ক্যাবরেরার কারণে। আমাদের ওই অনূর্ধ্ব তেইশ দলের হেড কোচ সাইফুল বারী তিতু সাহেব হলেও আমি, আপনি, আমরা কম বেশি সবাই জানি, বলতে গেলে ওইটা ওপেন সিক্রেট, আমাদের ওই টিমের মূল স্কোয়াডটা সিলেক্ট করছিল হাভিয়ার ক্যাবরেরা এবং ওই স্কোয়াডে টুকিটাকি নাড়াচাড়া করছিল হাভিয়ার ক্যাবরেরাই। তো এই Arham ইসলামকে স্কোয়াডে রাখতে চাইছিল সাইফুল বারী তিতু সাহেব, কিন্তু হাভিয়ার ক্যাবরেরার অনিচ্ছা থাকার কারণেই মূলত Arham ইসলামকে আমরা শেষ পর্যন্ত বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলের স্কোয়াডে দেখি নাই। এবং ওই টাইমে এমন পর্যন্ত রিউমার শোনা গেছিল যে Arham Islam শেষ পর্যন্ত প্লেনের টিকিটও এক প্রকার বুকিং করে রাখছিল বাংলাদেশে আসার জন্য এবং বাংলাদেশে অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলার জন্য, এবং উনি অনেক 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 বেশি এক্সাইটেড ছিল ফাহমিদুল, কিউবা মিচেল, তানিল সালিকদের সাথে একসাথে খেলবে, কিন্তু শেষ পর্যন্ত এই জিনিসটা হয় নাই। এরপরে আরও অনেক কাহিনী হয়ে গেছে, সব কিছুই বিস্তারিত আলোচনা করব। এবার আসি মূল একেবারে আলোচনায়। এসবিএস কাপ কি এটা আগে বুঝতে হবে। এসবিএস কাপটা হচ্ছে মূলত জাপানের একটা এস লেভেলের টুর্নামেন্ট, একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট, যেখানে মূলত এস লেভেলের টিমগুলাই খেলে এবং ওইখানে জাপানের একটা এস লেভেল টিম থাকে, তার সাথে জাপান যাদেরকে ইনভাইট করে ওই দেশের এস লেভেল টিমগুলো এসে ওই ফ্রেন্ডলি এস লেভেলের টুর্নামেন্টটা খেলে। এবারে অস্ট্রেলিয়াকে ইনভাইটেশন দেওয়া হয়েছে এবং অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ দল এই এসবিএস কাপ খেলতে যাবে এবং ওইখানে জায়গা করে নিছে আমাদের Arham Islam. তো এই এসবিএস কাপটা কি সেটা আপনারা বুঝে গেছেন আশা করি। এখন কথা হচ্ছে এই এসবিএস কাপের রুলস অ্যান্ড রেগুলেশন কি সেটা হচ্ছে বিষয়, সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে। Arham Islam আদৌ অস্ট্রেলিয়ার হয়ে খেললে বাংলাদেশের হয়ে খেলতে পারবে নাকি পারবে না, এই সব কিছু। আসলে এসবিএস কাপের রুলস অ্যান্ড রেগুলেশন আমি কোথাও দেখি নাই, কোথাও পড়তেও পারতেছি না, তো তার কারণে আমি কনফার্ম করে বলতে পারতেছি না।
এবার মূল বিষয়টা বলি, একটা ফুটবল প্লেয়ার ওর পুরা কেরিয়ারে একবারই ফেডারেশন চেঞ্জ করতে পারবে। আর Arham ইসলামের ক্ষেত্রে বর্তমানে Arham Islam কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্লেয়ার, কারণ Arham Islam বাংলাদেশের জার্সিতে অনূর্ধ্ব সতেরো খেলছিল, যার কারণে এখন Arham Islam যদি অস্ট্রেলিয়ার হয়ে খেলে এসবিএস কাপে, এবং এসবিএস কাপে যদি এমন রুলস অ্যান্ড রেগুলেশন থাকে যে Arham Islam যেহেতু বাফুফের প্লেয়ার, তাহলে Arham ইসলামকে ফিফা থেকে এনওসি নিতে হবে, অস্ট্রেলিয়ার মানে অর্থাৎ ফেডারেশন চেঞ্জ করে বাফুফে থেকে অস্ট্রেলিয়ার ফেডারেশনে যাইতে হবে এবং এরপরে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশের জার্সিতে এসবিএস কাপ খেলতে হবে। সেক্ষেত্রে কিন্তু আর কোনো চান্স নাই পরবর্তীতে Arham ইসলামের বাংলাদেশের জার্সিতে খেলার, কারণ ওই যে কেরিয়ারে একবার চেঞ্জ করতে পারবে ফেডারেশন, ওইটাই কিন্তু এবারে এসবিএস কাপে রুলস অ্যান্ড রেগুলেশন থাকার কারণে চেঞ্জ করে ফেলবে, যদি থাকে বলতেছি। আর যদি এমন থাকে এসবিএস কাপে যে এটা একটা ফ্রেন্ডলি এস লেভেলের টুর্নামেন্ট, এখানে কোনো মানে ফিফা থেকে এনওসি বা প্লেয়ারের ফেডারেশন চেঞ্জ করার কোনো কাগজপত্র লাগবে না, এমনি খেলতে পারবে, কোনো সমস্যা নাই, তাহলে সেক্ষেত্রে Arham Islam যদি এসবিএস কাপে অস্ট্রেলিয়ার হয়ে প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা মিনিট খেলে তাহলেও কোনো সমস্যা নাই। আশা করি আপনারা বুঝছেন। আর একটু যদি ক্লিয়ার করে বলি, এসবিএস কাপের রুলস রেগুলেশন আমাদের জানা নাই। যদি এমনটা হয় এসবিএস কাপের রুলস রেগুলেশন একটা প্লেয়ারের ওই দেশের হয়ে খেলতে গেলে অবশ্যই ফেডারেশন চেঞ্জ করে ফিফা থেকে এনওসি নিয়ে খেলা লাগবে, কারণ বর্তমানে Arham Islam বাফুফের প্লেয়ার। এখন যদি রুলস রেগুলেশন এসবিএস কাপের থাকে যে ফেডারেশন চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু এবারে ফেডারেশন চেঞ্জ করে অস্ট্রেলিয়ার জার্সিতে খেলা লাগবে। আর একবার চেঞ্জ করে ফেললে ওইটা আর আমাদের চান্স নাই আর যে Arham Islam বাংলাদেশের জার্সিতে আর কখনো খেলবে। আর যদি এসবিএস কাপে এমন হয় রুলস রেগুলেশন ওই রকম কিছু নাই, মানে প্লেয়ারের ফেডারেশন চেঞ্জ করা লাগবে না, এটা একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট, এজ লেভেলের টুর্নামেন্ট, ও খেলবে সমস্যা নাই, তাহলে সেক্ষেত্রে খেললেও আমাদের আর কোনো সমস্যা নাই, আমরা আমাদের হয়ে পরবর্তীতে খেলতে পারবে Arham Islam. এখন সেটা এসবিএস কাপের রুলস রেগুলেশনের উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে, বা Arham Islam খেলবে খেলবে না এটার উপর নির্ভর করতেছে। এবার আসি এরপরে আরও কাহিনীতে। অনূর্ধ্ব তেইশের কথা আপনাদেরকে বলছি আমি। তো অনূর্ধ্ব তেইশের পরে যখন হচ্ছে এই হংকং ম্যাচগুলো হইলো, যখন হচ্ছে এই ভারতের সাথে ম্যাচগুলো হইলো, ভারতের ম্যাচের আগে একটা ফ্রেন্ডলি ম্যাচ হইলো নেপালের সাথে, মূলত এই নভেম্বরের উইন্ডোতেই মূল কাহিনীটা হয়ে গেছে। Arham Islam ওর বাবাকে বলছিল যে আমি বাংলাদেশের হয়ে খেলতে চাই এবং আমি চাই অন্তত আমি সুযোগ না পেলেও, ম্যাচ টাইম না পেলেও যেন আমাকে প্রাইমারি স্কোয়াডে রাখে, আমি বাংলাদেশ টিমের সাথে যেন ট্রেনিং ক্যাম্পে থাকতে পারি, এভাবেই বলা হয়েছিল। এবং Arham ইসলামের বাবা পার্সোনালি আমাদের বিশ্ববিখ্যাত হেড কোচ হাভিয়ার ক্যাবরেরাকে মেলও করছিল, যদি কোনো না কোনোভাবে Arham ইসলামকে একটু প্রাইমারি স্কোয়াডে রাখা যায় তাহলে বেটার হয় ওর জন্য। কিন্তু ওই মেলের জবাব দেয় নাই আমাদের বিশ্ববিখ্যাত হেড কোচ হাভিয়ার ক্যাবরেরা। আর এই বিষয়টা আমার কোনো সোর্স না, এই বিষয়টা আমি জানতে পারছি আবু সাদাত ভাইয়ের ভিডিও দেখে। সেটা আপনারা আবু সাদাত ভাইকে আশা করি সবাই চিনেন। তো এটা আসলে হতাশাজনক ভাই, হতাশাজনক এগুলা। Arham Islam ভাই ও নিজের থেকে বাংলাদেশকে কতটা ফিল করে সেটা Arham ইসলামকে আমরা গত বছর যারা ক্লোজলি ফলো করছিলাম আমরা সবাই জানি ভাই। এইরকম একটা প্রতিভাবান ফুটবলারকে আমরা হয়তোবা হয়তোবা হারাই ফেলতেছি, সেটা বলতে পারেন বাফুফের অব্যবস্থাপনা, সেটা বলতে পারেন বাফুফের খামখেয়ালি, সেটা বলতে পারেন আমাদের হেড কোচ হাভিয়ার ক্যাবরেরার খামখেয়ালির কারণে, কোনো না কোনোভাবে হোক আমাদের ওভারঅল বাফুফের খামখেয়ালির কারণেই আমরা Arham ইসলামকে হয়তো বা হারাতে যাচ্ছি। আমার মতে Arham ইসলামকে একটু কনভিন্স করার চেষ্টা করা উচিত বাফুফের, যদি Arham Islam বাংলাদেশের হয়ে আবারও ব্যাক করতে রাজি হয়। অর্থাৎ এসবিএস কাপের রুলস রেগুলেশন দেখে যদি এরকম হয় যে একবার যদি খেলে ফেলে আমাদের হয়ে আর খেলতে পারবে না, তাহলে আমার কাছে মনে হয় বাফুফের সর্বোচ্চতা দিয়ে চেষ্টা করা উচিত Arham ইসলামকে ব্যাক করানোর। কারণ Arham Islam আসলে প্রতিভাবান একজন ফুটবলার। Arham Islam যেভাবে নিজেকে আপগ্রেড করতেছে ওই ধারাবাহিকতাটা যদি বজায় রাখতে পারে এবং Arham Islam যদি ফুটবল ট্র্যাকে থাকতে পারে, তাহলে বলতেই হবে Arham Islam হয়তোবা ভবিষ্যতে বাংলাদেশের ফিউচার হতে পারে। এই Arham ইসলামকে বাংলাদেশের জার্সিতে ব্যাক করানোর দায়িত্ব এখন বাফুফের, কারণ বাফুফের অব্যবস্থাপনা, বাফুফের ব্যর্থতার কারণে আজ Arham Islam অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ দলের চূড়ান্ত স্কোয়াডে। এই দায়িত্ব অর্থাৎ Arham ইসলামকে ব্যাক করানোর দায়িত্ব এখন বাফুফের। যদি Arham ইসলামকে আমরা হারাই ফেলি তাহলে বলতে হবে একটা রত্ন আমরা বাংলাদেশ থেকে হারাই ফেললাম। মনে রাখিয়েন, Arham ইসলামকে অবশ্যই বাংলাদেশের জার্সিতে দেখতে চাই আমি। আর Arham ইসলামকে নিয়ে আপনার কি মতামত এবং বাফুফের এই ব্যর্থতা নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাই দেবেন। আর আপনাদের সাথে আশা করি আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।